এখানে কেন এসেছো বলো?
আমি এখানে আমার ভাই বোনদেরকে সাহায্য করতে এসেছি।
কখন এসেছো, কি দিয়েছো?
আমি কিছুক্ষণ আগে এসেছি, জানি না এত কতক্ষণ হয়েছে। আমি দিয়েছি হচ্ছে খেলনা এবং হচ্ছে আমার প্রিয় সব টয়েস এবং হচ্ছে আমার টিফিনের টাকা।
টিফিনের টাকা কত টাকা জমিয়েছিলে?
আমি টাকা জমাই দিয়ে আমার পাপা আজকে দিয়েছে, এই জন্য আমি দিয়ে দিয়েছি।
তোমার কি দাবি বলো তো একটু, কিছুক্ষণ আগে বলছিলে।
আমি কিছুক্ষণ আগে যেই দাবিটা ওইখানে বলেছিলাম, আমি দাবিটা বলেছি যে আমি চাই যে এখন যেই নিয়ম মানা হচ্ছে না, রেড লাইনে সবাই মানুষ রাস্তা পারাপার করছে, তখন গাড়ি থেমে যাচ্ছে, এটা কিন্তু নিয়ম মানা হচ্ছে না। আমি নিউজ থেকে বলছি বা আমি বলবো বা বাইকে বলবো, যেই বাইকের কথা মানা হয় সেই বাইকে আমি বলতে চাই যে মানুষরা যেন দয়া করে এই নিয়মগুলো মানে, রেড লাইনের সময় চলে, মানুষরা যেন রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে এবং গ্রিন লাইন হলে মানুষরা যেন রাস্তা পারাপার করে, সেটাই আমি চাই। এবং মানুষরা যেন এই যে চারিদিকে একটু তাকিয়ে দেখুন, এত ময়লা চারিদিকে পড়ে আছে, এগুলো দেখতে আমার ভালো লাগছে না। এই জন্য আমি চাই যে বাংলাদেশকে এই সব কিছু উঠিয়ে দেওয়া হোক। এটা হচ্ছে আমার দ্বিতীয় কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এই সব ময়লার যেই কিলারগুলো আছে সেইগুলো দিয়ে রাস্তার আশেপাশে না ফেলে বিনে ফেলা হোক। আবার হচ্ছে এটা দ্বিতীয় দাবি। এবং তৃতীয় দাবি হচ্ছে মানুষ যেন ঠিকভাবে থাকে, ভালো আচরণ করে, সবার সাথে ভালো হয়ে থাকে এবং কি সবার বিপদ আপদে দাঁড়ায়, যেন এই তিনটা নিয়মের জন্য পুরো পৃথিবীর মানুষ বলে যে এই একটা দেশ আছে যার নাম হলো বাংলাদেশ, সেখানে দেখো কত মানুষরা কত ক্লিন আছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং তারা খুব ভালো, কারণ তারা বিপদের সময় মানুষের পাশে দাঁড়ায়। আমি এটাই চাই।
তুমি এই যে বানভাসী যারা আছে, বন্যার্তক আছে, এদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি এটাই উদ্দেশ্যে বলতে চাই যেন ওরা সেফ থাকে এবং ওরা ভালো থাকে।
আর সর্বসাধারণকে কি বলতে চাও? বন্যার্তকদের পাশে দাঁড়ানোর জন্য কোনো আহ্বান জানাতে চাও?
ইয়েস, আমি আহ্বান জানাতে চাই যে যেন মানুষরা যার যার জায়গা থেকে এসে সাহায্য করে এবং তার উংরা হজ বা আইসক্রিম খাবার টাকা নিয়ে মানুষ যেন মানুষকে সাহায্য করে। চলো তোমরা সবাই বের হয়ে আসো এবং আমরা চলো সবাই মিলে কাঁধে কাঁধ রেখে সবাইকে সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম।
Thank you.